ক্রিকেটীয় দুনিয়ায় জাতীয়তা বদলে বিশ্বকাপ খেলা নতুন কিছু নয়, এমন গল্প আমরা আগেও দেখেছি। কিন্তু জনজন ট্রেভর স্মার্টসের গল্পটা সেই চেনা ছকের বাইরে গিয়ে একেবারে আলাদা জায়গায় দাঁড়িয়ে যায়। দক্ষিণ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে যাত্রা শুরু করা একজন ক্রিকেটার, যিনি এবার বিশ্বকাপে খেলবেন ইতালির জার্সিতে। এখানেই শেষ নয়, সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো যে দেশটির প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন সেই ইতালির মাটিতে তিনি কখনোই পা রাখেননি। শুনতে অবাক লাগলেও ঘটনাটা একদম সত্যি। প্রশ্ন আসবেই, কিভাবে সম্ভব? না শৈশবে বড় হওয়া, না সেখানে বসবাস, এমনকি ম্যাচের আগে অনুশীলনও নয়। তাহলে এই ইতালির গল্প এলো কোথা থেকে? এই রহস্যের জট খুলেছে ইএসপিএন ক্রিকেট ইনফোর একটি প্রতিবেদনে। জেজে স্মার্টস জন্মসূত্রে এবং ক্যারিয়ারের দিক থেকে পুরোপুরি দক্ষিণ আফ্রিকান। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে প্রোটিয়াদের হয়েই, কিন্তু তার জীবনের আরেকটি অধ্যায় তাকে নিয়ে গেছে একেবারে ভিন্ন পথে। স্মার্টসের স্ত্রী ইতালীয় বংশোদ্ভূত এবং তার কাছে ইতালির পাসপোর্ট রয়েছে। ইতালির নাগরিকত্ব আইনে বিয়ের সূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ থাকায় স্মার্টস আবেদন করেন এবং শেষ পর্যন্ত ইতালির পাসপোর্ট পেয়ে যান।
যেখানেই অন্যায় অনিয়ম, সেখানেই চলুক প্রতিবাদ। অ্যাটম খাও, চাপার জোর বাড়াও।
এরপর আসে আইসিসির নিয়মের প্রশ্ন। কোনো পূর্ণ সদস্য দেশ থেকে সহযোগী দেশ খেলতে গিয়ে নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হয়। স্মার্টস গত কয়েক বছর দক্ষিণ আফ্রিকার জাতীয় দলের বাইরে ছিলেন, ফলে নিয়মের বাধা পেরিয়ে ইতালির হয়ে খেলার পথ তার জন্য সহজ হয়ে যায়। গল্পের সবচেয়ে রোমাঞ্চকর অংশটা এখানেই। ইতালির হয়ে চুক্তিবদ্ধ হওয়া, কোয়ালিফায়ার ম্যাচ খেলা, দলীয় প্রস্তুতিতে যোগ দেওয়া, সব কিছুই হয়েছে ইতালির বাইরে। কখনো দুবাইতে, কখনো ইউরোপের অন্য ভেন্যুতে, কিন্তু পুরো এই সময় জুড়ে তিনি একবারের জন্যও ইতালির মাটিতে যাননি। যে দেশের জার্সি গায়ে তিনি বিশ্বকাপে নামবেন, সেই দেশের আবহাওয়া, মাঠের মাটি কিংবা গ্যালারির রং তিনি দেখবেন সরাসরি ম্যাচ খেলতে নেমেই। সাঁইত্রিশ বছর বয়সী জেজে স্মার্টস অভিজ্ঞতায় ভরপুর একজন অলরাউন্ডার। t twenty ক্রিকেটে তার নামের পাশে রয়েছে পাঁচ হাজারের বেশি রান এবং শতাধিক উইকেট। কেরিয়ারের এক সময় তিনি ধরে নিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার দরজা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আন্তর্জাতিক ক্রিকেটও তার জন্য শেষ। কিন্তু ইতালির প্রস্তাব যেন নতুন করে শ্বাস নিতে শিখিয়েছে তাকে। স্মার্টস নিজেই বলেছেন, এই সুযোগ তার কেরিয়ারকে নতুন জীবন দিয়েছে। এখন তিনি গর্বের সঙ্গে আজ্জুরি নীল জার্সি গায়ে বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করতে চান, এমন এক দেশের হয়ে যে দেশটি তিনি এখনও ছুঁয়েও দেখেননি। ক্রিকেটটাই শুধু ব্যাট আর বলের খেলা নয়, কখনো কখনো এটা হয়ে ওঠে অদ্ভুত, অবিশ্বাস্য কিন্তু দারুণ মানবিক গল্পের নাম। আলোয়াসি তালুকদার, অনফিল্ড।